বাড়ির কোনো কাজেই আমি কখনো না করি না, খুবই দায়িত্ব এবং যত্ন সহকারে সেই কাজগুলি সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করি। নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলের আর একটি ডেলি ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম একটা সুন্দর আকাশ দিয়ে। দেখতেই পারলে কি সুন্দর একদম আকাশটা ঝকমকে লাগছে, অসাধারণ লাগছে কিন্তু। এই সুন্দর আকাশ থেকেই আজকের ভিডিওটা শুরু করেছি। ছাদে এসেছিলাম আমসত্ত্ব মিলবো, দেখি আকাশটা এত ভালো লাগছে তাই ভিটুক করে ভিডিও করে নিয়েছি। আর এই যে আমসত্ত্ব তো এখন একটা কাজ, কারণ এখন আমের সিজনে মোটামুটি আমসত্ত্বগুলো প্রচুর পরিমাণে দিচ্ছেন আমার শাশুড়ি, তার জন্য এগুলো তো একটু দেখাশোনা করতেই হয়। ঘরের কাজের সঙ্গে সঙ্গে বাইরের কাজও আমরা টুকটাক করে থাকি। আমরা কখনোই কোনো কাজে না করি না, যতটুক পারার মতন, যতটা শ্রম দেওয়ার মতন আমরা কিন্তু সকলেই সব কাজ খুবই দায়িত্বের সঙ্গে পালন করি। জয়েন্ট ফ্যামিলির লোক তো আমরা, তাই প্রতিটা কাজই খুবই দায়িত্বের সঙ্গেই করার চেষ্টা করি, পাছে কেউ কিছু যাতে বলতে না পারে। এই যে ছাদের আমসত্ত্বগুলো প্রায় দেখা হয়ে গেছে, আমি দেখলাম না ঠিকঠাকই আছে, আমার এর পিছনে আর কোনো কাজ করার দরকার নেই। আর এই যে গাবলায় আমসত্ত্বগুলো আগে তুলে রেখেছিল সেগুলো না একটু ঘামিয়ে ঘামিয়ে কেমন ভিজে ওঠে, তাই দেখে দেখে একটু উল্টে দিচ্ছি। আর তোমাদের কাছে প্রতিদিনের মতন সে একটাই অনুরোধ করছি, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর ভিডিও শেষে সুন্দর করে কমেন্ট করতে একদমই কেউ ভুলো না। আর নতুন বন্ধু যারা আজকের এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কখনো ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যাই হোক বন্ধুরা, এই যে আমসত্ত্ব দেখা কমপ্লিট, মোটামুটি সকালে কাজ শেষ করে এই আমসত্ত্বটাই দেখতে এসেছি। এবার গিয়ে ঘরের কাজগুলো ফটাফট সেরে ফেলবো। এবারে যে ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে সেরে ফেলছি। আসলে বন্ধুরা, আমসত্ত্ব যখন আমরা দেখি তখন একটুখানি নাইটিটা পরিবর্তন করে নিই। আসলে কী বলো তো, সকলে বলে বাসি কাপড়ে বা এঁঠো কাপড়ে নাকি এইসব ধরলে নষ্ট হয়ে যায়। আমি এসবে বুঝি না, কিন্তু বাড়ির লোক যেহেতু বলে তার জন্য একটু চেঞ্জ করে আগে ওইটা করে নিয়েছি। এবার নাইটিটা পরিবর্তন করে এবার হচ্ছে গিয়ে বিছনাটা গুছাচ্ছি। আসলে ওই যখন ওই নতুন মানে নতুন নাইটিটা পরেছিলাম একটু ফুলও তুলে নিয়েছিলাম ফাঁকে, আর এইদিকে ওই আমসত্ত্বটাকে দেখে তারপরে আবার ঘরের নাইটি পরে এই ঘরে লেগে পড়লাম কাজে।
মোটামুটি দেখতেই পাচ্ছ বিছানাটা গোছানো হয়ে গেছে। আর এইদিকে বাকি ছিল বালিশগুলোকে একটু সেট করে রাখা। আর ছেলে মেয়ে ছোটো তো, বালিশগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখে, দেখতে ভালো দেখায় না। আর এই যে দেখতে পাচ্ছ যে আমি ঘর পরিষ্কার করছি, তা বেশিক্ষণ টেকার নয়, কারণ আমার ছেলেটা প্রচণ্ড পরিমাণে দুষ্টু। এই বালিশ কাঁথা দিয়ে ঘর বানানো থেকে শুরু করে ও সমস্ত কাজ চলতে থাকে। মানে রাতে শোয়ার আগে আমার আরেকবার বিছানার চাদর চেঞ্জ করে নিতে হয়। যাই হোক, ওদিকে বিছানা তোলা হয়ে গেছে, আর এদিকে ডাল বসিয়েছিলাম, আর এই যে ভাজাটা বাকি ছিল বসিয়ে দিয়েছি। এটা সেদিন শপিং মল থেকে কিনে এনেছি, তাই ভাবলাম একটু ব্যবহার করে নিই। তাই এই যে ব্যবহার করতে লাগার দেখলাম জিনিসটা খারাপ হয়নি। ব্যবহার করা না পর্যন্ত বোঝা যায় না কিন্তু কোনো জিনিস ভালো কি মন্দ, তাই না? তাই যাই হোক, এই যে ব্যবহার করছি। আর এদিকে হচ্ছে ডালটা বসিয়েছিলাম আজকে মুগ ডাল, আর ওদিকে আমাদের হচ্ছে গিয়ে মাছ দিয়েছিল, সে মাছের ঝোলটা না আমার আগেই হয়ে গেছিলো। তাই যাই হোক, এই যে এদিকে ডালটা ফুটছে, আর ওদিকে এই যে ভাজা হচ্ছে পটল, আর ওদিকে আলু ভেবেছিলাম সেদ্ধ দেবো, মেয়ে স্কুলে যাবে তার আগে যাতে খেয়ে যেতে পারে। তা ওদিকে আর সেটা সেদ্ধ দেওয়া হয়নি, ভাত ফুটে উঠেছে বলে আলুটাকে ভেজে ফেলেছি। আর এই যে মাছের ঝোলটা আমার আগেই হয়ে গেছিলো। যাই হোক, ওদিকে রান্না চলছে, অর্থাৎ ডাল এখনও চলছে। আমি এদিকে গিয়ে জামা কাপড়গুলোকে গুছিয়ে ফেলছি। আসলে মাঝে মধ্যে টুকটাক আমিও তো এখন রিলস করি, ইনস্টাগ্রামে রিলস করি করি তাই একটু জামা প্যান্টগুলো না এদিক এদিক থাকে, তাই ওগুলোকে একটু ভাঁজ করে নিচ্ছি। আর ছেলের জামা কাপড় তো চারিদিকেই থাকে, কারণ কী আর বলতে। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা ছিল যে যে সকল দিদিভাইরা আমার ভিডিও প্রতিদিন দেখো তাদেরকে তো আমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলই। আর নতুন যারা ভিডিও দেখো, যারা গঠনমূলক গঠন করো, কমেন্ট করো, তাদেরকে ক্ষেত্রে আমার কিছু বলার নেই, তারা সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকে, সেটা আমি দেখতে পাই। কিন্তু কয়েকজন বন্ধু আছো যারা নতুন বন্ধু হও, তখনই বলো আমি তোমাকে বন্ধু করেছি, বন্ধু করো, এই কমেন্টটা প্লিজ বারবার বলছি করো না, এতে তোমার চ্যানেলেরও ক্ষতি, আমার চ্যানেলেরও ক্ষতি হয়ে যাবে। ওর জন্য একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করলে আমার খুব ভালো হয়, তোমাদের প্রতি আমার ভালোবাসাটা আর একটু তিক্ত হয়ে মানে আর একটু শক্তপোক্ত হয়ে উঠবে, তাই না? যাই হোক বন্ধুরা, এই যে কথা বলেই ফেলেছি, এবারে তো ঘর বাইরেটা একেবারে ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে আজকে এইটুকুনি ঝাড় দিতে পারবো, মানে সামনেটাকে ইট ফেলবে, মানে উঁচু করবে, তার জন্য হচ্ছে গিয়ে ইট না রাবিশ বলে, যাই হোক সেটা ফেলে উঁচু করবে বললো, তাই সামনেটুকু ভালো করে ঝাড় দিয়ে নাও, আমরা এসে এক্ষুনি এরপরেই এক্ষুনি রাবিশ ফেলা শুরু করবে। তাই যাই হোক, আমিও তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর ওই দিকটাতে একটু পরিষ্কার করে নিচ্ছি। এই চাতালগুলোর উপর না বস্তাগুলো রাখবে। আর এইখানে না তুলসী মন্দিরটার পাশে ছোটো ছোটো পাতা পুঁতি ছেলে মেয়েদের কাগজপত্র এটা ওটা সেটা ফেলতেই থাকে। তিনবেলা ঝাড় কিন্তু উঠোন চলতেই থাকে, তাতে আর কিন্তু মানে দেখার সাধ্য থাকে না।
আসলে আমাদের বাড়িতে নটা বাচ্চা, বুঝতেই তো পারছো, একটা বাড়িতে যদি নটা বাচ্চা থাকে তার বাড়িতে গাড়িঘর যতই পরিষ্কার করা হোক না কেন তা কিন্তু পরিষ্কার থাকে না। কেন আমাদের বাড়ির ছেলেমেয়েরা গ্রামের ছেলেমেয়ে, ওরা মাটি চুটি গাছপালা এসব নিয়ে খেলতে ব্যস্ত, তাই ঘর দুয়ারটা একটু বেশিই নোংরা হয়ে থাকে। যাই হোক, এই যে দেখতেই পেলে বাইরের কাজটা করতে করতে এর মধ্যে এসেছে কারখানা থেকে তাড়াতাড়ি করে মাল করে দাও। স্নান টান শেষ করিনি, না করেই এই যে হাত পা ধুয়ে বসে পড়েছি এইগুলো পেস্টিং করতে। আসলে এটাও তো আমার একটা কাজ, সমস্ত কাজই তো আমি দায়িত্বের সঙ্গে পালন করি এবং যত্নের সাথে পালন করি। কখনোই কোনো কাজে কিন্তু আমি না করি না, যতটা সম্ভব খুবই তাড়াতাড়ি সেই কাজটা করার চেষ্টা করি। এটাই তো আমার সংসারের প্রতি ভালোবাসা, তাই না? এই সংসারটাকে তো আমি খুব ভালোবাসি। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিওর একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও শেষে সুন্দর করে কমেন্ট করতে একদমই কেউ ভুলো না। আজকের মতন সকলকে জানাচ্ছি টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।